যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। mohammedan দল eastbengal এর বিরুদ্ধে জিততে কি পারবে? বিষয়টা হচ্ছে mohammedan বিগত তিনটে ম্যাচে কন্টিনিউয়াসলি হেরেছে। সেই হারার কথা ভুলে গিয়ে তাদের কিন্তু eastbengal ম্যাচ খেলতে হবে এবং mohammedan যেসব জিনিসগুলোর ওপর বিশেষ গুরুত্ব দেবে সেই বিশেষ গুরুত্বগুলোর মধ্যে সবার আগে থাকবে যে mohammedan পুরো প্লেয়িং ইলেভেনে যেসব প্লেয়াররা খেলবে তারা যেন একদম টিম ওয়াইজ পারফরমেন্স করে, দেখে কোনোভাবে মনে না হয় যেন তারা ইন্ডিভিজুয়াল পারফরমেন্সের জন্য খেলছে। যদি সংঘবদ্ধভাবে এই mohammedan দল খেলতে পারে তাহলে কিন্তু এই mohammedan এর isl লে eastbengal দলকে হারানোটা অনেক বেশি সহজ হবে। eastbengal দলের দিক থেকে যদি দেখা যায়, eastbengal দলও কিন্তু তারা চেন্নাইন এফসি ম্যাচে তারা দেখিয়েছে যে তাদের প্রবলেমটা কোথায় কোথায় আছে। eastbengal দল পরিষ্কার করে দিয়েছে যে তাদের ডিফেন্স লাইনে একটা বিরাট সমস্যা আছে, মিডফিল্ড পজিশানে বল ক্রিয়েট করে দেওয়ার যে প্রবলেমটা সেটা কিন্তু একটা বড়োভাবে রয়েছে। সেই সুযোগটাকেই কিন্তু mohammedan কাজে লাগানোর চেষ্টা করবে। তাই mohammedan যে জিনিসগুলোর ওপর ফোকাস করবে এই eastbengal ম্যাচ জেতার জন্য, তার মধ্যে সবচেয়ে বড় হবে মিডফিল্ড পজিশান থেকে mohammedan যাতে খুব কুইকলি বল উইন করে কাউন্টার অ্যাটাক ফুটবলের মধ্যে দিয়ে খুব কুইকলি গোল তুলতে পারে সেই রকম পাস বাড়ানো। eastbengal দুটো গেম প্ল্যানে খেলে থাকে। একটা গেম প্ল্যান আমরা দেখে থাকি যে eastbengal ফার্স্ট হাফে যেটা খেলে না, টোটালি ডিফেন্সিভ মোডে তারা থাকে, যে পজিশানিং football খেলবো এবং আস্তে আস্তে বিল্ড আপ করে উঠবো। সেকেন্ড হাফে eastbengal তার গেম প্ল্যানটা বদলে ফেলে, বদলে ফেলে eastbengal দল অনেক বেশি হাইলাইন হয়ে যায় এবং অ্যাটাকারদের কিন্তু পুরো অ্যাটাকিং মুডে রেখে দেয়। এর ফলে অপোনেন্ট টিমের অ্যাটাকের ক্ষেত্রে অনেক অসুবিধা হয়। eastbengal এর যেহেতু কিছু স্পিডি উইঙ্গার আছে, সেই উইঙ্গারগুলোকে কাজে লাগানোর চেষ্টা করে। এই একটা সুযোগ আছে mohammedan এর কাছে, যেখান থেকে mohammedan কিন্তু খুব কুইকলি কাউন্টার অ্যাটাকের মধ্যে দিয়ে গোল তুলতে সক্ষম হতে পারে। বিশেষ করে এই mohammedan দলকে প্রথমে মনে রাখতে হবে যে এই ধরনের খেলার ক্ষেত্রে লং বল football সবথেকে বেশি পজিটিভ রেজাল্ট দিয়ে থাকে। যদি ডিফেন্স পজিশান থেকে উইঙ্গার পজিশান হোক আর সেন্টার ফরওয়ার্ড পজিশান হোক, এই দুটো পজিশানের প্লেয়ারকে লং বল বাড়িয়ে দেওয়া যায়, ডিফেন্স লাইনের পেছনে বলটাকে যদি ফেলা যায়, তাহলে কিন্তু eastbengal এর যে ডিফেন্ডাররা আছে বর্তমানে কিন্তু খুব একটা স্পিডে তারা অপারেট করতে পারে না। সেই জায়গায় দাঁড়িয়ে খুব কুইকলি কিন্তু এই mohammedan দলের প্লেয়াররা কাউন্টার অ্যাটাকের মধ্যে দিয়ে বল নিয়ে eastbengal এর বক্সে চলে যাবে। সেক্ষেত্রে mohammedan কিন্তু খুব কুইকলি একখানা কাউন্টার অ্যাটাকের মধ্যে থেকে গোল ওপেন করে গোল করতে পারে। এখন eastbengal ফার্স্ট হাফে এই রিস্কটা নেয় কিনা দেখার বিষয়। সেকেন্ড দেখার বিষয় থাকবে যে eastbengal তাদের যে চিরাচরিত ফরমেশান, ফুললি ডিফেন্সিভ ফরমেশান, সেই ডিফেন্সিভ ফরমেশানে প্রথম হাফটা খেলে কিনা। কারণ আমরা দেখতে পাচ্ছি eastbengal দলে বেশ কিছু সমস্যা তৈরি হয়েছে। ড্যানিয়েল চিমাচুকু দেখিয়ে গেছে যে eastbengal এর এগেনস্টে কিভাবে কাউন্টার অ্যাটাকের মধ্যে দিয়ে গোল করা সম্ভব। ড্যানিয়েল চিমাচুকু একদম কিন্তু বুদ্ধিমানের মতো কাজ করেছিল, একদম ডিফেন্স লাইনের মাথায় কিন্তু সে ঘোরাঘুরি করছিল, শুধু একটা বল থ্রু পাওয়ার অপেক্ষায় ছিল। সে যেই বলটা থ্রু পেয়ে গেল তখন কিন্তু আর এই eastbengal দলের কোনো প্লেয়ার ট্র্যাক ব্যাক করে গিয়ে বলটা উইন করবে সেই পজিশানেই থাকলো না, সে অনায়াসে বলটা সোজা জালে পাঠিয়ে দিল। এর ফলে কিন্তু eastbengal তিন জিরো গোলে হেরে গেল। এই ধরনের যদি একটা অ্যাটাক তুলতে পারে এই mohammedan দল, আমার মনে হয় যে mohammedan এই eastbengalকে হারাতে সক্ষম হবে। অস্কার বুজংয়ের অ্যাটাকিং football যতটা ভয়ঙ্কর ততটাও কিন্তু ডিফেন্স লাইনটাও অনেকটা বিপজ্জনক পজিশানে থাকে। আমরা বেশিরভাগ সময় দেখে থাকি যে এই ধরন যখন যখন এই ধরনের হাইলাইন football খেলছে তখন প্রভসুখান সিং গিল কিন্তু বক্সের কিছুটা বাইরে থাকে, কারণ যদি অপোনেন্ট টিম থ্রু বল বাড়িয়ে দেয় প্রভসুখান সিং গিল যাতে খুব কুইকলি ওই বলটাকে ক্লোজ করতে পারে। সেক্ষেত্রে লং রেঞ্জের মাধ্যমেও কিন্তু গোল করার একটা অপশান থাকবে এই mohammedan এর কাছে, যে প্রভসুখন সিং গিল যেহেতু বক্সের কিছুটা বাইরে থাকে, সেখান থেকে লং রেঞ্জ যদি একটা শুটিং ঠিক জায়গা থেকে মারা যায় তাহলে কিন্তু প্রেসারে বল থাকলে বল জালে চলে যেতে পারে। এই অপশানগুলোকে কিন্তু mohammedan কে দেখতে হবে এবং এই অপশানগুলোকে যদি ঠিকভাবে mohammedan ইউজ করতে পারে, আমার মনে হয় mohammedan এর গোল পেতে অসুবিধা হবে না। eastbengal এর ডিফেন্স লাইন তুলনামূলক isl এর যেসব দল আছে সেসব দলের থেকে কিন্তু খুব একটা ভালো নয়। বিশেষ করে হিজাজি মাহের চলে যাওয়াটা eastbengal এর কিন্তু একটা খুব সমস্যা তৈরি করে দিয়েছে ডিফেন্স লাইনে। এবং আনোয়ার আলী মাঠে নেমেছে আগের ম্যাচে, এখনও কিন্তু তাকে দেখে মনে হয়নি যে সে পুরোপুরি ফিট হয়ে গেছে। তবে আনোয়ার আলী খেলার সম্ভাবনাটা প্রবল আছে এই mohammedan ম্যাচে। তার সত্ত্বেও আমি বলবো যে mohammedan এর হয়ে গোল করার লোক দরকার। eastbengal কিন্তু গোল করার সুযোগ দেবেই mohammedan কে, এটা অবধারিত। এবং eastbengal এর যে জিনিসটা আরও কয়েকটা প্রবলেম দেখা যায়, সেখানে হচ্ছে মাঝ মাঠে অনেক বেশি তারা মিস পাস করে ফেলে। সেই মিস পাস ধরে যদি ঠিকভাবে উইংস থেকে অ্যাটাক করা যায় তাহলে কিন্তু eastbengal এর রাইট ব্যাক পজিশানটা, বিশেষ করে বলা চলে রাকিবের দিকটা অত্যন্ত উইক থাকে এবং রাকিব কিন্তু ঠিকঠাক জায়গায় নিজের পজিশানিংটা রাখতে পারে না এবং রাকিব অনেক সময় উল্টোপাল্টা ফাউল করে কার্ডও নিয়ে নিতে আমরা দেখেছি। তাই যদি এই eastbengal এর রাকিবের দিক থেকে একটু প্রেসার ক্রিয়েট করে দেওয়া যায় মাঝ মাঠ থেকে বল উইন করে, তাহলে কিন্তু eastbengal দল অনেক অনেক বেশি সমস্যায় থাকবে এবং এই eastbengal দলের এগেনস্টে mohammedan কিন্তু গোল তুলতে সক্ষম হবে। অস্কার ব্রুজং অবশ্যই eastbengal দলকে বেশ কিছু ম্যাচে ভালো পারফরমেন্স করিয়ে দেখিয়েছে। একটা সময় eastbengal দল যেখানে একদম জিরো পয়েন্টে ছিল, সেই জায়গা থেকে eastbengal দলকে সুপার সিক্সে নিয়ে যাওয়ার জন্য সমর্থকদের মনে কিছুটা হলেও আশা জাগিয়েছিল। সেই জায়গায় বলতে গেলে অস্কার ব্রুজং খুব একটা খারাপ ম্যানেজার এটা আমি বলবো না। তবে eastbengal এর গেম প্ল্যানে অনেক ফাঁক ফোকর আছে, সেই ফাঁক ফোকরের সুযোগটাই কিন্তু মেরাজউদ্দিন ওয়াডুর mohammedan কে নিতে হবে এবং সেই mohammedan যদি ঠিকঠাক জায়গায় তাদের সুযোগগুলোকে কাজে লাগিয়ে দিতে পারে তাহলে কিন্তু এই eastbengal-এর কিছু করার থাকবে না। আমরা দেখতে পাচ্ছি সেলিস ওপেন নেট মিস করছে, Saul Crespo open net miss করছে। এরা কিন্তু এখনও eastbengal-এর পুরোপুরি গেম প্ল্যানের সঙ্গে ফিট করেনি। তার সাথে সাথে বলতে হবে দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোসের কথা। দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোস eastbengal-এর হয়ে ভালো football খেলছে ঠিকই, কিন্তু eastbengal-এর হয়ে গোলটা কিন্তু সে করতে পারছে না। তাই mohammedan-এর কাছে খুব ভালো চান্স আছে eastbengal দলকে হারানোর এবং mohammedan-কে যে জিনিসটার ওপর মূলত ফোকাস দিতে হবে eastbengal-এর বিষ্ণুকে আটকানো এবং তার সাথে সাথে সেন্টার ফরওয়ার্ড পজিশানে দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোস যেন এরিয়াল সুপিরিটির মাধ্যমে কোনো গোল না করতে পারে সেই দিকে নজর রাখা। কারণ eastbengal দল কিন্তু এই ম্যাচে ক্রসিং football খেলতে পারে, কারণ mohammedan ক্রসিং football থেকে গোল খাচ্ছে, এটা আমরা দেখেছি। সেই জায়গায় দাঁড়িয়ে এই বিষ্ণুকে আর যদি দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোসকে আটকে দেওয়া যায় তাহলে কিন্তু eastbengal-এর পক্ষে গোল করা খুব কঠিন হয়ে যাবে। যদিও মেসি বাউলি eastbengal দলে যুক্ত হয়েছে, তবে মেসি বাউলির খেলা এখনও আমরা ভালো করে দেখিনি, বলতে পারবো না যে সে কেমন খেলবে। তাই দেখা যাক eastbengal-কে mohammedan হারাতে পারে কিনা। আমার মনে হয় খুব জোরদার ম্যাচ হবে এবং mohammedan-এর কিন্তু একটা সুযোগ থাকবে eastbengal দলকে হারানোর। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।